সবাইকে স্বাগত জানাই। দেশ এবং দেশের বাইরে যারা আছেন তো তাদেরকে আমার নমস্কার এবং সালাম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ভগবানের কৃপায় এবং আপনাদের আশীর্বাদে ভালো আছি। তো সকালবেলা উঠে কাজ কাম সারলাম। তো আজকে একটু ব্যস্ত, কাল কারণ আজকে আমি বাড়িতে থেকে আর কি চলে যাব। আজকে আজকে সম্পূর্ণ ভিডিও করতে পারুম কিনা জানি না, দেখাইতে পারুম কিনা জানি না, কারণ আজকে একটু ব্যস্ত। এই বাড়িতে আসলে সব কিছু বের করতে হয়, আর যেদিন যাবো ওই দিনকে আবার সব কিছু গুছিয়ে রাখতে হয়। তো টুকিটাকি মোটামুটি গুছাইলাম, বেলাও একটু হয়েছে, তো সাড়ে নটার মতো বাজে। তো স্নান করুম, স্নান করে পনেরো খাওয়াইয়ে তারপরে রান্না করতে যাবো। এই যে পনেরো খাওয়া দাওয়া করাইছি, তারপরে সকালবেলা আমরা খাওয়া দাওয়া করছি, স্নান করছি, কাজ কইরাই তারপরে রান্না করতে যাইতেছি। তো সবজি টবজি কাটি, দেখেন আপনার সাথে থাকেন। শাক তুলছিলাম, যে ডেমি শাক আর এই যে সিঞ্চি শাক মিশিয়ে ভাজি করুন। আর এই যে আপনাদের সব কিছু কাটাকাটি দেখাইতে পারি নাই, এই যে ডিম বোনা রান্না করলাম, এখন এই যে শাক ভাজি রান্না করলাম, এগুলো খাওয়া দাওয়া করে তারপরে সখিপুর চলে যাব। একটু তেল দিয়ে দিছি যে এসে পড়ছে, শাকগুলো দিয়ে দিই। এই ডেমি শাক আর সিঞ্চি শাক মিশিয়ে রান্না করলে এই পাট শাকের মতো লাগে, একটু হালকা তিতে লাগে, ভালো লাগে, বাসনা দেয়। ঝুল শাকও খাওয়া যায়, ঝুল শাকও ভালো লাগে ডেমি শাক দিয়ে মিলিয়ে, এই যে লাউ পাতা দিয়ে। এখন তো সিঞ্চি শাকের সিজন, সেই জন্য সিঞ্চি শাক দিয়ে ভাজি করতেছি, লবণ দিয়ে দিচ্ছি। রান্না করতেছি, ডিম বোনা হয়ে গেছে, এই শাক ভাজি করলেই ভাত হয়েছে, তুলে নি। ঠিক আছে, শাক ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেলুন এখন।
শাক ভাজি হয়ে গেছে আমার, যে ভাত ভুনা শাক ভাজি। এখন খাবার রেডি করুন, সবাইকে খাইতে দেবো। রেডি করলাম খাবার দাবার, এখন ভাত বাড়ুন, খেয়ে নিই, খেয়ে রেডি হয়ে নিই, তারপরে যাওয়ার সময় কথা বলবো। এই যে ভুনা, এই যে শাক ভাজি, সেঞ্চি যে গামলা নিয়ে মাটি আনতে যাইতেছি আজকে, বা ইয়ে যাবো সখিপুর চলে যাবো। বাসায় যে যদি একটু চুলে বসাইতে পারি, পূর্ণ নিয়ে তো সাথে সাথেই পারুম না, নিয়ে যাই মাটি, যেদিন পারি ওই দিন চেষ্টা করুন একটা চুলে বসানোর, সেজন্যই মাটি আনতেছি। খাটা কাঁচা কি অসুবিধা, সালাই বড়ি সালাই ব্যাগে বড়ি মাটি আনি, আনার পরে রান্না করুন। এই যে এই দুই ব্যাগে যতগুলো আটে ততগুলোই নিই। যে মাটি এগুলো ভরছি বস্তায়, আর এই যে সদের ব্যাগে নিয়ে যাবো বাসায়, ছাদে যদি চুলে বানিয়ে পারি নিয়ে রেখে দেবো, যখন পারুম তখন বানাবো।
এই মাটি তুলে এসে পড়ছে এলিনচে নেওয়ার জন্য, বাসার জন্য করে এলিনচে নিয়ে যাবো। শুকত খুব ভাল লাগে, ওই দিন খুব স্বাদ লাগছিল, সেই জন্য আজকে নিয়ে যাবো বাসায় তুইলে, সেই জন্যই এই তুলতে আইছি। যে দিক দিয়ে ওই দিন যে তুললাম ওই একই জায়গায় অনেক এলিনচে, এই যে তুইলে নি পরে বাসুম। এইভাবে খালি নিয়ে যাই বাসায়, যে সুন্দর করে বেইছে তারপরে রান্না করা যাব। এই যে এই কয়েকটা নিয়ে গেলাম এলিনচে তুইলে, তিন চার দিন খাইতে পারুম। আবার খেয়ে যাবো, আবার জঙ্গলে থাকবো। ব্যাগপত্র গুছানিছি, আমরা যামগা। পিসিমা হয়েছে, এই ব্যাগ নিয়ে যাইতেছি। ও পূর্ণ ওই যে মাসে গুলে গেছে,
সাদি তো ডাক্তার দেহে
যামগা। বাড়ি ঘর থুয়া যামু, আবার এইটা থাকে নে কাঁচলি মাসি নে, আবার যাইতে পরান পরে, আবার উনি তো কাছে ওই জায়গা নিয়ে পরান পরে, কি যে যন্ত্রণা আছে।
আবার আহিস তাইও হাসে।
তে যাই গে মাসি দেখে থাকে।
ভালো।
যাইতেছি, বাবুকে নিয়ে বসতে এসে এসে নামলাম কেবল, আমরা এই যে জিনিসপত্র আনবো, আমরা এই যে বাসায় যাইতেছি। পিছে আসো, পিছে কি বানি এক সাইড এসে বসতে বাসায়। বাসায় এসে অনেক সময় কাজ কাম করলাম সবাই মিলে, সবও গোছানো ছিল, সব গুছাইলাম, ঘর বাড়ি সারলাম, পূর্ণরে খাওয়াইলাম, স্নান করাইছি। এখনও পূর্ণ ঘুমাই নেই, তো সবজিগুলো কেটে রাখছি। এই যে করলা ভাজি করুম, মিষ্টি কুমড়া ভাজি, আর এই যে ছোটো আলু সিদ্ধ করে রাখছি, দেশি ছোটো আলু, সেগুলো দিয়ে ওই যে শিং মাছ দিয়ে রান্না করুম, পেঁয়াজ দিয়ে জিরা দিয়ে জিরা গরম মশলা টশলা দিয়ে। এদিকে এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিছি, তো রান্না করি।
এই যে করলা ভাজি তুলে দেওয়া হয়েছে, ভাজি করে নিই তারপরে। এই যে তাড়াহুড়া করে খুব রান্না ই করলাম, রান্নাগুলো শেষ করলাম। এই যে করলা ভাজি, মিষ্টি লাউ ভাজি আর এই যে শিং মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। এখন খাইতে বসি, খেয়ে নিই, বেলা গেছে গা, আর একটু পরে আর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করছি, এখন খুব ক্লান্ত লাগতেছে পূর্ণ আজকে। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সো এই কামনা নিয়েই আজকের ভিডিও এই পর্যন্ত শেষ দিলাম। নমস্কার।